হ্যালো, আমি কালুদিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে Nucleus Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়নের উপর সৃজনশীল করছিলাম। তো প্রথমে দুটো সৃজনশীল দিয়েছিলাম, আর এখন এই সৃজনশীলটা দিচ্ছি তোমাদেরকে। তো দেখো, আগের ভিডিওটা মোটামুটি একটা লং হয়ে গেছে, এই জন্য চেষ্টা করছি এখানে একটা ভিডিও অল্প সময়ের মধ্যে করে দিব। So C N S two N, আমরা জানি C N S two N মানে হচ্ছে অ্যালকিন, আর C N S two N minus two মানে হচ্ছে অ্যালকাইন, আর সি হচ্ছে কি, সি হচ্ছে C N S two N plus one O H মানে অ্যালকোহল, তাই না? তোমাকে বলা হচ্ছে বি যৌগ থেকে পলিমার উৎপাদন সম্ভব, ব্যাখ্যা করো। ওকে, আর এ ও সি যৌগের পারস্পরিক রূপান্তর মানে এ যৌগ থেকে একবার সি তৈরি করা যাবে আর সি থেকে এ তৈরি করা যাবে, এটাকে বলা হয় পারস্পরিক রূপান্তর। ওকে, তাহলে প্রথম কোয়েশ্চেন, বি যৌগ থেকে পলিমার উৎপাদন ব্যাখ্যা করো। তাহলে এক গ যদি আমরা লিখি, লেখো উদ্দীপকের উদ্দীপকের বি যৌগ হলো প্রোপাইন, তাই না? বি যৌগটা কি, সরি ইথাইন, বি যৌগটা হলো ইথাইন, যা থেকে পলিমার উৎপাদন সম্ভব, নিচে তা ব্যাখ্যা করা হলো। ওকে, তাহলে আমরা যদি ইথাইন লিখি, কার্বন কার্বন ট্রিপল বন্ড ব্যবহার করব, ইথাইন মানে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে, তো একটা ঘরে হাত খালি, সেখানে আমরা একটা এইচ যুক্ত করব, এটাই হচ্ছে ইথাইন। এখন এই ইথাইন থেকে আমরা পলিমার তৈরি করতে পারি, অনেক কিছুই তৈরি করা যায় আসলে। আমরা পলিথিন তৈরি করতে পারি সরাসরি, বা ইথাইন থেকে আমরা পিভিসি তৈরি করতে পারি, অনেক কিছুই তৈরি করা যায়। সো আমরা যদি পলিথিন তৈরি করি সেটা যেমন সম্ভব, আবার পিভিসি তৈরি করতে পারি সেটাও সম্ভব, বেনজিন তৈরি করতে পারি সেটাই সম্ভব, ডাজন্ট ম্যাটার। সো তোমাকে আমি আপাতত যে তোমার পলিথিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা তোমাকে করে দিচ্ছি। ওকে, অথবা পিভিসিটা করো, পিভিসিটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু পলিথিনটা আগের প্রশ্ন আসে নাই। আচ্ছা, পলিথিনেই করো, সমস্যা নেই। তাহলে ইথাইন থেকে আমরা আগে ইথিনে যাব। কোথায় যাব? ইথিনে। ইথাইনের একটা বন্ধন ভাঙার জন্য আমার কি লাগবে? আমার একটা এইচ লাগবে। তো আমরা ইথাইন থেকে যদি ইথিন বানাতে যাই, আমরা সেটা করেছি অলরেডি, আমাদের ইথিন আমরা বানিয়ে ফেলি, কার্বন কার্বন দ্বিবন্ধন ব্যবহার করে ইথিন বানায় ফেললাম। এখন দেখো তো এখানে হাইড্রোজেন ছিল কয়টা? দুইটা। আর এখানে হাইড্রোজেন কয়টা? চারটা। তার মানে কয়টা নতুন করে হাইড্রোজেন যুক্ত হয়েছে? দুইটা। সো আমি এখানে কি করব? এইচ টু যুক্ত করে দিলাম, তাহলে এই বিক্রিয়াটা হয়ে গেল। আর প্রভাবক লাগবে নিকেল, তাপমাত্রা লাগবে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস।
ঠিক আছে? সো এটা মূলত একশো আশি থেকে তিনশো পর্যন্ত হলেও হয়, কোনো সমস্যা নেই, বাট তোমাদের বইতে এটা দেওয়া আছে। তাহলে ইথাইন থেকে আমরা ইথিন পেলাম, তাই না? ইথাইন বা অ্যাসিটিলিন থেকে আমরা কি পেলাম? ইথাইন থেকে পেলাম আমরা ইথিন। এখন তোমরা তো জানো ইথিন থেকে পলিথিন তৈরি করা যাবে, তাই না? তাহলে এই যে ইথিন তুমি নিয়ে নিলা, ইথিনের অসংখ্য অণু, একটু আগে আমরা পলিপ্রোপিন করেছি, ইথিনের অসংখ্য মনোমার বা অণু, এখানে কি লাগে? এক হাজার এটিএম চাপ, তাই না? এক হাজার এটিএম চাপ, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ এবং সামান্য অক্সিজেন লাগবে। সামান্য অক্সিজেনের উপস্থিতিতে এই ডাবল বন্ডটা আমরা ভেঙে দিব। তো ভেঙে একক বন্ধন লিখব, আর এখানে ট্রিপল বন্ড ব্যবহার করলাম, এন শেষ। অর্থাৎ পলিমারকরণ বিক্রিয়া এখানে একটা বন্ধনটা ভেঙে দিয়ে দুই পাশে হাত খালি রেখে দিব, ওকে? তার মানে এখানে অসংখ্য অণু পরস্পর যুক্ত হবে, অসংখ্য অণু যুক্ত হবে, এভাবেই পলিথিন তৈরি করবে। তাহলে ব্যাখ্যাটা তুমি কি দিবা? এটা হচ্ছে ইথিন, এটা কি ইথিন, আর এটা হচ্ছে পলিইথিন অর্থাৎ পলিথিন। তাহলে বলবো আমরা এক হাজার অ্যাটমসফিয়ার চাপ, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ ও সামান্য অক্সিজেনের উপস্থিতিতে ইথিনের অসংখ্য মনোমার পরস্পর যুক্ত হয়ে পলিথিন উৎপন্ন করে। ওকে, এই পলিথিন বা পলিমার পরিবেশে নষ্ট হয় না, পরিবেশে দীর্ঘদিন থেকে যায় এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। এই জন্যই তোমাকে মাঝে মাঝে বলা হবে এটা পরিবেশের জন্য ক্ষতিকর, ব্যাখ্যা করো। তাহলে কি বলবো? পলিথিন পরিবেশে মিশে যায় না, পরিবেশে দীর্ঘদিন থেকে যায় এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। শেষ। তাহলে আমাদের মোটামুটি এটা গ নাম্বারটা এটা দিলে হয়ে গেল। এবার ঘতে আসো। আচ্ছা, আমরা দুইটা এখানে মূলত এই বিক্রিয়া করতে গেলে উপরের বিক্রিয়াটা কিন্তু করে আসতে হয়েছে, এই বিক্রিয়াটার ব্যাখ্যাও তোমাকে দিতে হবে। তাহলে আমি আরেকবার তোমাকে বলে দিই, নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইন ও হাইড্রোজেনের বিক্রিয়ায় ইথিন উৎপন্ন হয়। উৎপন্ন ইথিনের অসংখ্য মনোমার এক হাজার অ্যাটম চাপ, দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সামান্য অক্সিজেনের উপস্থিতিতে পরস্পর যুক্ত হয়ে পলিথিন উৎপন্ন করে, যা পরিবেশে দীর্ঘদিন থেকে যায় এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। শেষ। ব্যাখ্যাটার নিচে তুমি জয়েন করে নাও। ওকে, এরপরে কোয়েশ্চেন বলা হচ্ছে তোমাকে এওসি যৌগের পারস্পরিক রূপান্তর। তাহলে এওসি এ যৌগ দেখো তুমি, এ যৌগ তো C N H two N, N যেহেতু টু, তাহলে সি এন মানে সি টু, আর এখানে হচ্ছে টু বসালে দুই দুগুণ চার, তাহলে সি টু এইচ ফোর, তার মানে যৌগটা ইথিন, তাই না? আর সি যৌগটার মধ্যে তুমি যদি এন এর জায়গায় টু বসাও, তার মানে সি টু এইচ দুই দুগুণ চার একে পাঁচ, C two H five O H, এটা কি ইথানল, তাই না? আমরা এটা জানি অলরেডি। তো অ্যালকোহল ওএইচ থাকা মানে অ্যালকোহল, কার্বন যদি দুইটা হয় অবশ্যই গ্রিক নাম হবে ইথ, তার মানে ইথানল। ওকে, সো আমরা এওসি যৌগ বলতে ইথিন এবং ইথানলকে বুঝবো। ওকে, এটা তাহলে মুছে দিচ্ছি।
ঘ, উদ্দীপকের এ ও এ ও সি যৌগ যথাক্রমে ইথিন ও ইথানল, ইথিন ও ইথানল যাদের পারস্পরিক রূপান্তর সম্ভব, নিচে তা ব্যাখ্যা করা হলো। ঠিক আছে, এই হচ্ছে কথা। এখন তুমি ইথিনটা লেখো, এই যে ইথিন, ইথিন থেকে আমরা কি বানাবো? ইথানল বানাবো। তাহলে ইথিন থেকে আমরা জানি ইথানল বানানো যায়, তাহলে তুমি ইথানলটা লিখে দাও। ইথানল মানে দুইটা কার্বন লাগবে, একটা ওএইচ লাগবে। ওকে, তাহলে ওর কয়টা হাত খালি? তিনটা হাত খালি। ওর কয়টা হাত খালি? দুইটা হাত খালি। তাহলে এটা হচ্ছে ইথিন থেকে আমরা কি বানালাম? ইথানল। এখন খেয়াল করে দেখো তো, ইথানল তো আমরা লিখে ফেললাম। ইথানল লিখতে গিয়ে আমার কি যুক্ত হয়েছে দেখো তো, হাইড্রোজেন ছয়টা হয়ে গেছে না? এখানে চারটা ছিল, তাহলে দুইটা হাইড্রোজেন বেরোচ্ছে, একটা অক্সিজেন বেরোচ্ছে। তার মানে আমি এখানে পানি যোগ করলে হয়ে যাচ্ছে এইচ টু ও। এখন এই বিক্রিয়া কি এমনি এমনি হবে? না, এই বিক্রিয়াটা করতে গেলে আমাকে তাপমাত্রা দেওয়া লাগবে, ষাট অ্যাটমসফিয়ার চাপ লাগবে, এটিএম চাপ লাগবে, তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অথবা তিনশো পঞ্চাশ হতে পারে, বা H three P O four phosphoric acid লাগবে। ওকে, তাহলে আমরা বলবো ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে, ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ষাট অ্যাটমসফিয়ার চাপ, তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন পানির সাথে বিক্রিয়া করে ইথানল উৎপন্ন করে। ওকে, আবার বলছি ব্যাখ্যাটা কি লিখবা? ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে ষাট অ্যাটমসফিয়ার চাপ, তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন পানির সাথে বিক্রিয়া করে ইথানল উৎপন্ন করে। শেষ। এবার ইথিন থেকে ইথানল গেল, এবার ব্যাখ্যা তুমি নিচে লিখে দিবা। এই ব্যাখ্যাটা লেখার পরে আবার উল্টা লিখবা। আচ্ছা, এটা একটু লিখে দাও যে ইথিন থেকে ইথানল, এইভাবে একটু লিখে দাও, দেখায় দাও। এরপরে এখানে লিখে দাও উল্টা, ইথানল থেকে ইথিন। ওকে, তাহলে এই ব্যাখ্যাটা আবার একই রকম, ইথানল লিখতে হবে আগে, দুইটা কার্বন একটা ওএইচ, তাহলে এখানে সিএইচ টু, এখানে সিএইচ থ্রি। ইথানল থেকে কি বানাতে হবে? ইথিন। তো আমরা তো জানি বানানো যায়, তো আমরা দুই কার্বনের ইথিন বানায় ফেলবো। দ্বিবন্ধন দিলাম, ওর দুইটা হাত খালি, ওর দুইটা হাত খালি, দুই কার্বনের ইথিন বানায় ফেললাম। এখন আমরা দেখি তো এখানে আমাদের কি এইচ টু ও পানিটা মিসিং দেখা যাচ্ছে। সো এই পানিটা যদি মিসিং করাতে হয় বা পানিটা যদি আমাদের আউট করতে হয়, আমাকে এখানে একটা নিরোধক ব্যবহার করতে হবে যা পানি শোষণ করবে। সেই নিরোধকটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড। ওকে, গাঢ় সালফিউরিক, এটা গাঢ় লিখে দিতে পারো, গাঢ় সালফিউরিক অ্যাসিড সে অ্যালকোহল থেকে পানি অপসারণ করে ফেলবে, মাইনাস ওয়াটার, পানি অপসারণ করে ফেলবে। অথবা তুমি চাইলে এখানে প্লাস লিখে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। সাপোজ তুমি এটা এখানে না, এভাবে না লিখে তুমি যদি চাও মনে করো যে স্যার আমি এইভাবে লিখবো, তাও সমস্যা নাই। তাহলে কি হচ্ছে দেখো, এই বিক্রিয়া থেকে এটা হচ্ছে, এখন এটা থেকে আবার এটা হচ্ছে, অর্থাৎ উল্টায় দিচ্ছ, এটা থেকে আবার রিপিট এই যৌগটাই হচ্ছে, তাই না? সো এটা গাঢ় সালফিউরিক অ্যাসিডের একটা কারিশমা। ও কী করবে, ও যাতে নিরোধক পানি শোষণ করে, তাই সে ইথানল থেকে এক অণু পানি শোষণ করবে এবং ইথিনে পরিণত করবে। ইথানল এটা হচ্ছে ইথিন। তাহলে আমরা কি লিখব যে নিরোধক, নিরোধক সালফিউরিক অ্যাসিড, নিরোধক সালফিউরিক অ্যাসিড ইথানল থেকে পানি অপসারণ করে, পানি অপসারণ করে ইথিন উৎপন্ন করে। শেষ। এই হচ্ছে মূলত তোমাদের এই সৃজনশীলটা। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে।